আসসালামু আলাইকুম। আজকে তৈরি করে দেখাবো গরুর মাংস ভুনা। তো অনেকগুলো মাংস কিভাবে রান্না করতে হয়, মশলা কতটুকু পরিমাণ দিতে হয়, সেই টিপস অ্যান্ড ট্রিক্সই থাকবে। আজকের রেসিপিটা থাকবে নতুন রাঁধুনি ভাই বোনদের জন্য। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে আমি মাংসটা রান্না করি। বড়সড় একটা হাঁড়ি দিয়ে দিলাম, আর এখানে দিয়ে দিচ্ছি আমি গরুর মাংস। আর এখানে আজকে আজকে সাত থেকে আট কেজি পরিমাণ গরুর মাংস আছে। মাংসটাকে অবশ্যই ভালো করে ধুয়ে পানিটা ঝরিয়ে নেবেন, এতে করে যে রক্ত পানিটা থাকে সেটা কিন্তু বেরিয়ে যাবে। আর এখানে মাংসটা সম্পূর্ণ দেওয়ার পরে কিন্তু আমি সব মশলা দিয়ে আজকে মাখিয়ে রান্না করব। এখানে আছে পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচিটা আছে দুই কাপ পরিমাণ। এখানে আমি রসুন বাটা দিয়ে দিব সাত থেকে আট টেবিল চামচ পরিমাণ। এরপর আমি আদা বাটা দিয়ে দিচ্ছি ছয় থেকে সাত টেবিল চামচ পরিমাণ। দিচ্ছি আমি কিছু আস্ত কাঁচামরিচ, আর দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ। দিচ্ছি হলুদের গুঁড়া, হলুদের গুঁড়াও আমি ছয় থেকে সাত টেবিল চামচ পরিমাণ দিলাম। আর দিয়ে দিচ্ছি এখানে ধনিয়ার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো আমি দিব ছয় থেকে সাত টেবিল চামচ পরিমাণ। জিরার গুঁড়ো দিব আমি ছয় থেকে সাত টেবিল চামচ পরিমাণ। আর লাল মরিচের গুঁড়োটা দিব আমি এখানে চার থেকে পাঁচ টেবিল চামচ পরিমাণ। ঝালটা আপনারা আপনাদের রুচির মতো দিবেন, যদি ঝাল বেশি খান তাহলে বেশি দিতে পারেন। এখানে কিছু গোটা মশলা দিব, দিচ্ছি এলাচ, দারচিনি আর দিব তেজপাতা। দিয়ে দিব এখানে তেল, তেল দিব আমি এখানে এক কাপ পরিমাণ। আর মাংস যদি চর্বিযুক্ত হয় তাহলে তেলটা কমিয়ে দিবেন। এখন ভালো করে হাত দিয়ে সম্পূর্ণ মাংসের সাথে মশলাগুলো ভালো করে হাত দিয়ে মাখাতে হবে। এই কাজটা একটু সময় নিয়েই করতে হবে যাতে করে সব মশলা ভালো করে মাংসের সাথে মিশে যায়। ভালো মতো মেশানোর পরে আমি শুধু হাত ধোয়া পানিটুকুই কিন্তু দিয়েছি, আমি কিন্তু কোনো এক্সট্রা পানি দিব না। এরপরে আমি ঢেকে রান্না করব, আর চুলোর আঁচটা কিন্তু মিডিয়ামে থাকবে। এখন একটু ভালো করে উল্টে পাল্টে দিব, তা না হলে কিন্তু তলানিতে লেগে যেতে পারে। আর মাংস থেকে যে এক্সট্রা পানি উঠবে সেই পানিটা দিয়েই কিন্তু আজকের এই মাংসটা রান্না হবে। যেহেতু অনেকগুলো মাংস একসাথে রান্না করা হচ্ছে, মাংসটা সেদ্ধ কিন্তু তাড়াতাড়ি হবে। দেখতে পাচ্ছেন অনেকটা পানি কিন্তু মাংস থেকে উঠে এসছে। আমি আবারও ঢেকে দিব, এভাবেই কিন্তু ঢেকে দিব আর মিডিয়াম আঁচে কিন্তু রান্না করব আর নেড়ে চেড়ে দিব। এভাবেই কিন্তু মাংসটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আমি কিন্তু আর কোনো মশলা এখানে আর ব্যবহার করব না। আমি রান্নার শেষে শুধু ভাজা জিরার গুঁড়াটা দিয়ে দিব। দেখতে পাচ্ছেন অনেকটা পানি কিন্তু শুকিয়ে এসছে আর মাংসটাও কিন্তু অনেকটা শুকিয়ে এসছে। মাংস কিন্তু পানি একেবারেই শুকিয়ে এসছে। আর আমি কিন্তু লাস্টে ভাজা জিরার গুঁড়া দিয়ে দিয়েছি। আশা করছি আজকের রেসিপিটা সবার ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।